অ্যাঙ্গেল, ভিডিওর অ্যাঙ্গেল বুঝতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি কিছুতে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
হুম।
বর্তমান এখন আগস্ট মাস চলে, তো দেখছেন বাংলায় তো এই বৃষ্টির সময় দেখেন যে লাউ চাষ করছে। আসলে এই সময় লাউয়ের দামটা বেশি পাওয়া যায়, প্লাস এই সময় লাউয়ের চাষটা একটু কম হয় এবং যারা চাষ করে তারা প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারে। তো এই সময় দেখেন প্রচুর পরিমাণে গাছে লাউ ধরেছে। মোটামুটি আলহামদুলিল্লাহ পুরা বাগানটা আহ লাউ প্রচুর পরিমাণে ধরতেছে। আশা করা যায় খুবই ভালো ফলনের আশা করা যায় এই বাগান থেকে। তো আসলে এই বৃষ্টির সময় লাউ কিভাবে চাষ করতে হয় এবং কি করতে হয় আপনারা যদি দেখতে চান তাহলে আমার ভিডিও কমেন্টে আপনারা জানাবেন। আমি আপনাদেরকে কি করব, আমি আপনাদেরকে ডিটেইলস একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। পুরো বাগানে দেখেন প্রচুর পরিমাণে লাউ ধরেছে দেখেন। আর লাউয়ের সাইজ দেখেন, এই সময় দেখেন লাউয়ের কোনো স্পট কোনো কিছু নাই, যে আমাদের যে সাদা মাছি থেকে যে সাদা মাছিতে পোকা করছে এরকম কোনো কিছুই নাই। মোটামুটি আলহামদুলিল্লাহ আহ একেবারে পরিপাটি একটা বাগান। তো এই লাই লাউ সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন, আমি পরিপূর্ণ একটা ডিটেইলস একটা ভিডিও আমি আপনাদের মাঝখানে মাঝে তুলে ধরবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।